নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে আছি উজানি থেকে গোয়ালগ্রাম যে রাস্তা চলে গেছে নয়াকান্দির বুকসিরে, সেই রাস্তার মাঝে। এই রাস্তার বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে, কিন্তু শুনে অবাক হবেন, রাস্তার ব্রিজের গোড়ায় খুবই ভয়ঙ্কর অবস্থা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা পরিচিত তাই এখান দিয়ে যেতে পারি, কিন্তু অপরিচিত কোনো ব্যক্তি যদি আসে তাহলে সে বিরাট ধরনের একটা দুর্ঘটনা কবলে পড়তে পারে। সম্মানিত দর্শক, এই চিন্তাটা এই চিন্তাটা কোনো কর্তৃপক্ষের নাই। আমার মনে হয় কি জানেন, সাধারণ জনগণের জীবনের কোনো মূল্য নাই। মূল্য থাকলে ব্রিজের দুই পাশের এই অবস্থা ঠিক হয়ে যেত। সম্মানিত দর্শক, দেখেন কি অবস্থা। সত্যি খুবই কষ্ট লাগে মাঝে মধ্যে এই আমাদের গ্রাম গায়ে যে রাস্তা, এই রাস্তার কথা চিন্তা করলে। গতকাল রাতেও এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একটা ভ্যান পড়ে গেছে, প্রায় দুই তিনজন জখম হয়েছে এবং কিছু মালামাল নষ্ট হয়েছে। এই ঘটনা আরো বড় হতে পারতো সম্মানিত দর্শক।
আপনি নিশ্চিত থাকেন, বিএনপির নেতা যখন আমাদের বড়দিন উপলক্ষে যাবে পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ তাদের কাছে আমি এই আপনাদের উন্নয়নের কথা বলবো যে এই জরাজীর্ণ অবস্থা, এই উন্নয়ন করার জন্য আপনার যতটুকু
পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ,
সাহায্য সহযোগিতা করার
সাহায্য এটা
আচ্ছা আপনি
দরকার আমরা করব।
করবেন।
বলেন, এখানে যদি অপরিচিত কোনো লোক আসে গাড়ি নিয়ে, আর যদি টানের পার থাকে তখন কি হবে অবস্থা?
সে পড়ে যাবে।
অবস্থা খুবই অবস্থা খারাপ, এই অবস্থা খুবই খারাপ।
এ তো আমাদের পরিচিত জায়গা থেকে আমরা পড়ি না, কিন্তু অপরিচিত জায়গা, কালকে একটা রাত্রে একটা ভ্যান পড়ে গেছে, আমরা উঠেছি এসে,
হ্যাঁ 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 সে পড়ে
না,
দেখছো অবস্থা।
মারা যাবে, সে পড়ে মারা যাবে।
অবশ্যই আমি বলবো নেতার কাছে, আমি উচ্চ মহলে আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে নিশান গাড়ি দিচ্ছি, কি করবো কন?
খুব ভালো কাজ করছেন, খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা এটা থাকা উচিত।
এটা আপনার, আপনি আপনার আপনার মনে হয়েছে তা একজন সচেতন লোক হিসেবে আপনি যে কাজটা করছেন
হ্যাঁ
হুম,
এটাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে।
ধন্যবাদ।
আপনি খুব খুব একজন ভালো লোক, একজন সমাজসেবী লোক, আমি জানি আপনি একজন শিল্পী
আচ্ছা
এবং এটার জন্য আপনাকে ধন্যবাদ,
মানুষ,
আচ্ছা,
এটার
আপনাকে ধন্যবাদ দিলাম,
ধন্যবাদ।
জন্য আপনাকে ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আচ্ছা, thank you, thank you. একটু একটু উপর মহলে একটু ইয়া করবেন,
আচ্ছা ভাই ঠিক আছে, অবশ্যই
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
অবশ্যই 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 ঠিক আছে।
এখানে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা ইজি বাইক আসা যাওয়া করে, সাথে ভ্যান আসা যাওয়া করে, মানুষ তো আসেই, মাঝে মধ্যে বিভিন্ন কারণবশত ট্রাকও মোটামুটি এই জায়গা দিয়ে যাওয়া আসা করে, কিন্তু কারোই নজর নাই এই রাস্তাটার দিকে। এটা ঠিক করতে হবে, কারো চিন্তা ভাবনা নাই। যাই হোক দর্শক, আমি স্ব উদ্যোগে দুই পাশে দুইখানা রেড নিশান গেড়ে দিলাম। আমার এই কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শুধু আমি এখানে রেড সিগন্যাল দিলাম যাতে মানুষ একটু সতর্ক হতে পারে। আপনাদের বাড়ির পাশে কোনো জায়গায় যদি এরকম খারাপ থাকে রাস্তাঘাট, আপনারা ঠিক করার চেষ্টা করবেন। যদি ঠিক না করতে পারেন অন্তত একটা নিশানা গেড়ে দিবেন। সম্মানিত দর্শক, কথা বলবো একজন ভ্যান চালকের সাথে।
ভালো আছো ভাই? আর একটু সামনে আগো, আর একটু সামনে। নাম জানো কি?
মিন্টু bairagi।
আচ্ছা মিন্টু দা, এই যে যে অবস্থা যে ভাঙ্গা, এই ব্যাপারে কিছু একটু বলা যায়? যদি অপরিচিত কোনো লোক আসে এটা কি পড়ে যাবে না?
এটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে,
রাস্তার দুই পাশে এরকম ভয়ঙ্কর অবস্থা, আমরা হয়তো পরিচিত তাই সমস্যা হয় না, কিন্তু অপরিচিত মনে করেন আপনি অপরিচিত হুট করে টান দিলেন, তখন কি হবে?
তখন তো বিপদে পড়তে হবে।
এই জন্য কি করা উচিত?
এটা মেরামত করা দরকার।
মেরামত করা দরকার। ধন্যবাদ। সম্মানিত দর্শক শুনলেন, এটা অবশ্যই মেরামত করা দরকার। মানুষের জীবনের মূল্য অনেক। Thank you so much, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।